শ্রীগুরু জয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়াকে খুব শুভ বলে মনে করা হয়। এবছরে অক্ষয় তৃতীয়া পড়েছে তিরিশে এপ্রিল। লক্ষ্মী নারায়ণ রাজযোগ, গজকেশরী যোগ, সর্বার্থ সিদ্ধ যোগ সহ একাধিক যোগ তৈরি হতে চলেছে এবারে। বিশ্বাস করা হয় যে এমন দিনে নতুন কাজ শুরু করলে শুভ ফল পাওয়া যায়। ব্যবসা, চাকরি এবং বিবাহের মতো শুভ কাজ এদিন করলে শুভ ফল পাওয়া যায়। হিন্দু ধর্মে বিশ্বাস অনুসারে এই দিনে সোনা বা রূপোর জিনিস কেনা শুভ। এবছরে অক্ষয় তৃতীয়াতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক এবছরে অক্ষয় তৃতীয়াতে কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য ফিরবে। কর্কট রাশি। অক্ষয় তৃতীয়া দিন এই রাশির জাতক জাতিকাদের খুব বিশেষ হতে চলেছে। নতুন চাকরির দিশা খুঁজে পাবেন। সোনা রূপো বিনিয়োগ করা ব্যক্তিদের আর্থিক লাভ হবে। বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের অক্ষয় তৃতীয়ার দিনে ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিদের আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হবে। কেরিয়ারে বড় পরিবর্তনের সুযোগ আসবে। যে সমস্ত ব্যক্তিরা চাকরি করেন তাদের বড় পদোন্নতির সম্ভাবনা তৈরি হবে। বিনিয়োগ করা থাকলে রিটার্ন ভালো পাবেন। তুলা রাশি। অক্ষয় তৃতীয়ার দিনে এই রাশির জাতক জাতিকাদের ধন সম্পদ প্রাপ্তির যোগ তৈরি হবে। অর্থ উপার্জনের নতুন পথ খুঁজে পাবেন। নতুন যানবাহন বা সম্পদ কেনার পরিকল্পনা থাকলে সেটা সফল হতে পারে। বকেয়া টাকা পেয়ে যাবেন। সৌন্দর্য বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি।
অক্ষয় তৃতীয়ার দিন এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। চাকরিতে পদোন্নতি হবে। নতুন ব্যবসা বা নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি শুভ। আকাঙ্ক্ষিত সাফল্য ধরা দেবে। বকেয়া টাকা ফেরত পাবেন। মকর রাশি। অক্ষয় তৃতীয়ার দিনে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক অগ্রগতির সম্ভাবনা তৈরি হবে। মা লক্ষ্মীর পাশাপাশি এই দিনে এই রাশির জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদও পাবেন। নতুন ব্যবসা শুরু করার জন্য সময়টি শুভ। আয়ের বিকল্প পথ খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।